CWAB নির্বাচনে ভোট দিতে এসে হতাশার কথা জানালেন জাতীয় দলের ক্রিকেটার নুরুল হাসান সোহান। নিজ জেলা খুলনায় পাঁচ বছর কোনো খেলা না হওয়ার আক্ষেপ জানালেন এই উইকেট কিপার ব্যাটার। এদিকে বিসিবি নির্বাচনে নারী কাউন্সিলরশিপ দেওয়ার দাবি জানিয়েছেন কোয়াবের একমাত্র নারী প্রতিনিধি Rumana Ahmed।
Cricketers Welfare Association of Bangladesh, সংক্ষেপে কোয়াব নামে পরিচিত এই সংগঠন ক্রিকেটারদের অধিকার আদায় ও কল্যাণে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। ক্রিকেটারদের সমস্যা সমাধানের লক্ষ্যে তাদের দাবি দাওয়া উত্থাপিত হয় এই প্ল্যাটফর্মেই। তবে আদতে সমস্যার সমাধান হচ্ছে কতটা? কোয়াবের কার্যনির্বাহী কমিটির নির্বাচনের দিনে হতাশার কথা জানালেন জাতীয় দলের wicket keeper batter Nurul Hasan Sohan. শুধু জাতীয় দল কেন্দ্রিক চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসার আহ্বান এই ক্রিকেটারের।
চৌষট্টিটা জেলা, ইভেনচুয়ালি আমি যেহেতু খুলনার ছেলে, আমি খুলনারটা ভালো জানি। খুলনায় তো মনে হয় লাস্ট চার পাঁচ বছর ধরে কোনো খেলা হয় না।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
তো এটা আসলে আমাদের প্লেয়ারদের জন্য অনেকটা হতাশা। ন্যাশনাল টিম ওরিয়েন্টেড বা আমরা যারা ভালো একটা জায়গায় আছি এইগুলো চিন্তা না করে যারা নিচে আছে সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন বা জেলা ভিত্তিক ডিভিশন যারা রয়েছে এই জায়গাটা অনেক বেশি ফোকাস দেওয়া উচিত।
বিসিবিতে পুরুষ ক্রিকেট ক্লাবের কাউন্সিলরশিপ থাকলেও উল্টো চিত্র নারী ক্রিকেট ক্লাবে, নেই ক্লাব কাউন্সিলরশিপ। এবার বিসিবিতে নারী কাউন্সিলরশিপের দাবি জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটার ও কোয়াবের একমাত্র নারী প্রতিনিধি রুমানা আহমেদ।
এটা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা এটা চাই। লাস্ট ইয়ার থেকে এটাকে বেশি আরো বেশি অবজার্ভ অবজার্ভ করতে পেরেছি যে মেয়েদের টিম আসলে দিন দিন ভ্যালুটা কমে আসছে, কেউ ওইভাবে টিম করতে চাচ্ছে না because of আমাদের কোনো কাউন্সিলরশিপ নাই। যদি সবগুলো টিমকে নাও দিতে পারে, অ্যাটলিস্ট পাঁচটা ছয়টা যে কটাই পারুক কাউন্সিলরশিপ দিলে আমাদের ওমেন্স টিমটা আরো স্ট্রং হবে।
ক্রিকেটারদের সংগঠন কোয়াব থেকেই ক্রিকেটারদের সমস্যার কথা উঠে আসে। বছরখানেক ধরে সংগঠনটির কার্যক্রম খুব একটা গতি পায়নি। এবার এই সংগঠনে প্রাণ ফিরবে এমনটাই প্রত্যাশা ক্রিকেটারদের। Ahmed Nahid, D B C news, Dhaka.